গুড মর্নিং বন্ধুরা, আমি এখন স্কুলে যাচ্ছি আর বাইরের ওয়েদারটা দেখো,
দেখুন কি অবস্থা আজকে বাইরের, বাবারে, আর চরম কুয়াশা করে রয়েছে।
খুবই কুয়াশা।
চলো চলো, দেরি করলে হবে না আমাদের কাছে। বাপরে কি ঠান্ডা বাবারে, যতগুলো গায়ে ভরা যায় ততগুলোই মনে হচ্ছে ভরে নিলে ভালো হয়। দাঁড়াও দাঁড়াও, বেরিয়ে পড়েছি। একটা মোটা হুডি পরেছি, তার সাথে শল নিয়ে নিয়েছি, কারণ ঠান্ডাটা ভালো রকম লেগে আছে। আর আমি আজকে দুর্গা মন্দিরের একদম রাস্তা দিয়ে যাচ্ছি। তোজোকে তো মাস্ক টুপি প্রতিদিন যা দেওয়া হয় সব দিয়েছি, মনে হচ্ছে আরও দুটো দিলে ভালো হতো। এত পরিমাণ ঠান্ডা আজকে, তারপরে কুয়াশা করে গেছে। আমাদের যে কি হবে আজকে কে জানে বাবারে বাবা। তাহলে ভাবুন বাইরে যে অবলা জীবগুলো আছে তাদের কি হচ্ছে। আমার তো সকাল থেকে উঠে চরম কাজ থাকে, আমি 6টা 6:30টার সময় ঘুম থেকে উঠি, তারপরে তোজোর টিফিন থাকে, তোজোকে রেডি করানো থাকে। আর বাচ্চাদের এই শীতের সময় জামা খুলে জামা পরা খুব কঠিন, কিছু করার থাকে না। সো আগে পৌঁছে দিই নিশ্চিন্ত করে, আমার এই কাজ ডিউটিটা শেষ করি। আরও ডিউটি অপেক্ষা করছে আমার জন্য। বাবাকে খেতে দেবো, চাটা করবো, বড়মশাইকে এখন উঠাবো না, চা খেয়ে শরীরে একটু শক্তি জমিয়ে নিয়ে তবে কাজ করবো। কি ঠান্ডা বাবারে বাবারে, আজকে একদম যে খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট দিন, কিন্তু খিচুড়ি আমার খেতে ইচ্ছে করছে না। ভালো করে ক্লাস করো, বাই। ভালো করে ক্লাস করবে, মাস্ক তুলে নাও। ছেলেটাকে যাক নিশ্চিন্ত করে ঢুকিয়ে দিলাম। আর রাস্তায় এত পরিমাণ কুয়াশা যে কিছু দেখা যাচ্ছে না, যতক্ষণ না গাড়ি ঘোড়াগুলো শব্দ করছে, মানে যেই বুঝে আচমকা এসে একদম দমক দিয়ে দেবে। বিশাল ঠান্ডা। তো যাই হোক চলুন এবার চাটা বসাই। আজকে অত্যাধিক ঠান্ডা, আর যত বেলা যাচ্ছে তত মনে হচ্ছে ঠান্ডাটা যেন বেড়ে যাচ্ছে। ওরে বাপরে ওরে বাপরে, কিছু বলার নেই। এই মানুষের কাজে বেরোবে কেন বলুন তো, আর আমাদের কাজে না গেলে খাবো কি? প্রতিদিন যেতে হয় আমাদের, মানে সকালে একবার, বিকেলে দুপুরে একবার। দুপুরে যেতে যাবে বাবাই যায়, বাবার বেশি কষ্ট হবে। তো কুয়াশাটা কেটে যাক তাহলে সবারই ভালো। চাটা রেডি হয়ে গেছে, বাবার জন্য টিফিন ভরে দিলাম। একদম চারিদিক দরজা জানলা দেখুন নিপিট। আজকে যতক্ষণ না রোদের মুখ দেখবো কোনো কিছু দরজা জানলা খুলবো না, যে হু হু করে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই জন্য একটা কবিতা দেবেন, আমি বাংলার মুখ দেখিয়েছিলাম, তো এটা যে আমি কালকে রোদের মুখ দেখিয়েছিলাম, আজকে দেখতে পাবো কিনা জানি না। সত্যি মজা না, আজকে আদৌ রোদের মুখ দেখতে পাওয়া যাবে কিনা জানি না। ঠাকুরকে এখন তো স্নান করাবোই না, আমার মহাদেব রাধা গোবিন্দ কাউকে না। আর গোপালের গায়ে চাদর আমি খুলি না, হ্যাঁ বলেছি একদম শীত যাবে তবে খুলবো, তার আগে পরে থাক, ঠান্ডা লেগে গেলেই বিপদ হয়ে যাবে, ছোটো বাচ্চা তো বলুন, তাই না? তো যাই হোক চাটা খাই আগে। ওরে বাপরে বিশাল শীত আজকে, শুধু মুখে শীত ছাড়া কোনো কথা নেই। এই দেখুন একদম পুরো পুরো দুধের চা, তার সাথে একটু বিস্কিট, একদম মাস্কা মার্কে চাটা বানিয়েছি।
মনে করলে জিভে জল চলে আসে। তারপরে এটা খাবো, খেয়ে শরীরে এনার্জি নিয়ে আসবো, দিয়ে এক ঘুম দেবো। যদি দেখি যে রোদ উঠেছে তো খুবই ভালো কথা, আর যদি রোদ না উঠেছে তাহলে তো ঘুমোতে পারবো না, তখন রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, কাজকর্ম করতে হবে।
সামনে সরস্বতী পুজো, শীতল ষষ্ঠী, সেখানে সাদা গোটা সেদ্ধতে সাদা বেগুন, সাদা শিম এগুলো তো লাগবেই। তো যাই হোক, আজকে আমার সাদা বেগুন দিয়ে বাজারটা শুরু করেছিলাম। তো আজকের হচ্ছে আমার এই বাজার, মানে কিছু রয়েছে আর বাকিগুলো আমি সব করে নিলাম সবজি থাকতে থাকতেই। তো যাই হোক, এই হচ্ছে আজকে শীতের সকালের বাজার। এতে বরমশাই আছে, তো দেরি করবো না, ব্রেকফাস্ট করে নেবো। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে এই যে মটরশুঁটি দিয়ে আলু ভাজা, তার সাথে পেঁয়াজ আর পেঁয়াজ কুচি, চানাচুর, বরের এক্সট্রা হচ্ছে লঙ্কা, সবই এক আছে।
কেমন লাগছে সোনা?
ভীষণ টেস্টি করিনি।
করো করো, খেয়ে নাও খেয়ে নাও। আমরাও খেতে বসে পড়েছি।
বলবো কেমন লাগছে?
তোজোর খাওয়া হয়ে গেল, আর আমার বরমশাই তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আমার লাঞ্চ মেনুটা চলুন আপনাদেরকে দেখাই, আজকে মানে কী কী রান্না করলাম সেটা দেখানো হয়ে যাবে। আজকে হচ্ছে আমাদের রান্না হচ্ছে শাক, চাটনি, এটা হচ্ছে আমলকির, আমি আমের টমেটোটা আজকে নিয়ে নিই, ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে ডিম পোস্ত। দু পিস মাছ ছিল, দু পিস ডিম দিয়ে ডিম পোস্ত, আর ওদেরটা মাছ আর কি, শ্বশুরমশাই আর তোজো খেলো মাছ, আর আমি আর বরমশাই হলো ডিম। আর এই যে আমার দুষ্টুটা। বন্ধুরা, খাওয়া দাওয়া হলো, খুব কষ্ট করে খেলাম। সে খেতে তো নিজের হাতেই হচ্ছে, কাজকর্ম সবটাই নিজের হাতে করতে হচ্ছে, কেউ যে একটু খাইয়ে দেবে, হাত ধুয়ে দেবে সেই তো কেউ নেই। তো যাই হোক, খুব কষ্ট টষ্ট করে খেলাম। এবার হাতটা ধুয়ে এসে জাস্ট কেবল একটু বাইরে বসলাম, যে রোদটা একটু দেখেছিলাম, হয়তো একটুও তেজ হলে হবে। ও বাবা, রোদ, সেই সত্যি রোদ, একবারে বিশাল গায়ে লাগার মতো। এখন কি মনে হচ্ছে জানেন তো, এই এত কষ্ট করে কাজগুলো করতে হচ্ছে, সব থেকে বেশি গরমটাই ভালো। আবার গরম এলে শীতের নামে প্রশংসা, আর গরমের নামে নিন্দে চলবে, কি বাঙালি আমরা আহারে। তো যাই হোক, চলুন আজকের মতো এইটুকুই। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন তো ঢুকে পড়বো বিছানায় ওষুধটা খেয়ে, ঠিক একদম ওই সন্ধ্যে 6টা পর্যন্ত মা ছেলে একদম বিছানার মধ্যে গ্যারেজ হয়ে যাব। তারপরে খুব কষ্ট করে সেই 60-70 বছরের যে বুড়িগুলো হয় না, কাঁপতে কাঁপতে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বেরোয়, ঠিক ওর মতো করে বেরিয়ে সন্ধ্যেটা দিয়ে একটু চাটা খাবো এরকম আর কি। সো যাই হোক, চলুন আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের vlog-টা কীরকম লাগলো। So tata friends.